আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিও শুরুতে আমরা দেখে আসি আমাদের শপের অ্যাড্রেসটি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকে চমৎকার সব নতুন কালেকশনগুলো। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। খুবই চমৎকার একটি কটন প্রিন্ট শাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর সম্পূর্ণ বডির প্রিন্টটা হচ্ছে এই। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটা মাত্র চারশো বিশ টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যা যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সম্পূর্ণ নতুন কালেকশন। এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ বডির প্রিন্টটা হচ্ছে এই। পাড়ের অংশে থাকবে এই যে টেম্পল করা, পাড় আঁচল বডি সব মিলে খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র চারশো বিশ টাকায় সম্পূর্ণ পাইকারি দামে পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আপনার পছন্দের শাড়িটি আমাদের এই হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে বল প্রিন্টের খুব চমৎকার একটা কটন প্রিন্ট শাড়ি, এটা হচ্ছে পাড়ের অংশটা, আর আঁচলের অংশটা থাকবে এই পাড়ের মতো সেম। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। তবে হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আর দশ পিস যে একই ডিজাইনের নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আপনার পছন্দের শাড়িটি আমাদের এই হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি চলে আসুন ঢাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচে। খুব চমৎকার একটা প্রিন্ট ভিউয়ার্স, এটার মধ্যেও বেশ কিছু কালার রয়েছে, আমরা কালারগুলো দেখে নিন। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাচ্ছেন। যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। ধোয়ার পরে চেঞ্জ করার সুবিধা একমাত্র বাংলাদেশে আমরাই দিচ্ছি, ধোয়া শাড়ি চেঞ্জ করার সুবিধা। এই একটা ডিজাইন ভিউয়ার্স, এটা হচ্ছে বডির অংশটা, পাড়ের প্রিন্টটা হচ্ছে এই, এটা হচ্ছে আঁচলের অংশটা। পাড়, আঁচল, বডি সব মিলে খুবই চমৎকার একটা প্রিন্ট ভিউয়ার্স। এটার মধ্যেও বেশ কিছু কালার রয়েছে, আমরা কালারগুলো দেখে নিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে।
অথবা সরাসরি চলে আসুন আমাদের শপে, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, Eastern Mallika shopping complex, level five. Style YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।